হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার। আজকে তো অনেক জায়গাতেই কিন্তু সরস্বতী পুজো হচ্ছে, তবে বেশিরভাগ কিন্তু সরস্বতী পুজো পালন করা হয় যে সোমবার দিন। এখানেও ঠিক সেরকম দু একটা মানে দূর থেকে গান ভেসে আসছে, তবে খুব একটা কিন্তু নয়। তবে সোমবার দিন আমি সরস্বতী পুজো আর কি উপোস রাখবো, ব্রত করব, অঞ্জলি দেব, তোমরা সমস্তটাই দেখতে পারবে। আর আজকে ওই নর্মাল দিনের মতন আর কি রবিবার। তো চিকুর পাপা ঘুম থেকে উঠে সোজা চলে গেছে বাজারে। আমার ঘুম থেকে উঠতে উঠতে ওই 6:45 বেজে গেছিলো। আজকেরও একটু দেরি করে উঠেছি বলা চলে। উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে নিজেও স্নানটা করে নিয়েছি। রবিবার হলে কি হয়, মনে হয় সকালে যদি স্নানটা করে নিতে পারি, তারপরে তো ওই রান্না বান্না, রান্নাঘরে ঢুকলেই তো জানোই রান্না শেষ হতে যায় না, বিশেষ করে রবিবার করে। তো সেই জন্য মনে হলো যে চলো আগে স্নানটা সেরে নিই। আর এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি, যেহেতু চিকু একা ঘুমোচ্ছে, আর চিকুর মোটামুটি ঘুম থেকে উঠতে ওই 10টা 10:30 11টা এরকম আর কি বেজে যায়। আর এখন যদি বিছানাটা না পরিষ্কার করি, এরপরে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে না আবার যেন ধুলো ধুলো লাগে, তখন নিজেরই যেন খারাপ লাগে। তো ভাবলাম চলো ও তো এক ধারে ঘুমোচ্ছে, এই সাইড থেকে দেখো আমি বিছানাটা কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই সকালবেলা চিকু এমন ঘুমোবে, মানে কোনো ট্রেনের আওয়াজ বা যতই আওয়াজ হোক না কেন ও মোটামুটি 10টার আগেও চোখ খুলবে না। তো ভালো হয়েছে ওদিকেও শুয়ে রয়েছে, আর আমি কিন্তু একটু একটু করে বেডরুমটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কিন্তু ঝুল ফুল ঝাড়া কিংবা বারান্দাটা ধুয়ে দেওয়া সমস্তটাই কিন্তু চিকুর পাপা সেরে দেয়, সেই জন্য ওদিকে আমাকে আর যেতে হয় না। আর এদিকে দেখো আমাদের ব্ল্যাকির বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এখানে যে কালারিং পেপারটা আমি পেতেছিলাম না, আর ওদের পায়ে তো নখ হয়েছে, আঁচড়িয়ে আঁচড়িয়ে দেখো পুরো মানে পেপারটা ছিঁড়ে ফেলেছে। তো ভাবলাম এখন তো ওরা এই কদিন থাকবে, তো পেপারটা আর চেঞ্জ করছি না, ওটা রেখেই আর কি গামলিটা এক ধারে করে দিয়েছি। আর জামা কাপড়গুলো তো এখন উপরটাতে রেখে দিই, এরপর যখন আমি এখানে থাকবো না তখন ভাবছি গামলিটা সমেত মানে আমাদের যে বাইরে বারান্দা রয়েছে ওখানটাতে রেখে দেবো। তখন যেহেতু চিকুর পাপা একা থাকবে, ও তো অফিসে বেরিয়ে যাবে, আর যাওয়ার আগে তো গেট লক করতে হবে, সেই কারণে আর কি। আর আমাদের ব্ল্যাকির একটা বাচ্চা না একদম কালো হয়েছে, একটু কোথাও সাদা নেই। আমাদের ব্ল্যাকির তাও পায়ের দিকে সাদা রয়েছে, কিন্তু ওর কোথাও সাদা নেই।
এত কালো সুন্দর। অনেকে দেখবে বেড়াল খুব পছন্দ করে, আমার শুধু মনে হয় যে এই বেড়ালগুলো যদি একটা কোনো স্থায়ী আস্তানা পেত তাহলে হয়তো অনেকটাই ভালো হতো। তবে এখানকার কেউ না বেড়াল একদম সহ্য করতে পারে না। আমার সঙ্গে যদি আরও আমার পুরো ফুল ফ্যামিলি থাকতো, মানে আমি শ্বশুরবাড়ি থাকতাম, তাহলে আমি হয়তো বেড়ালটাকে রেখে দিতাম। তবে একা সংসারে তো বুঝতেই পারছো, বাচ্চা নিয়ে সমস্ত কিছু ম্যানেজ করা অনেকটাই অসুবিধা হয়ে যায়। আর আজকে কিন্তু তোমাদেরকে একটা কাণ্ড শেয়ার করি। আমাদের ব্ল্যাকি তো এত মানে ও যেহেতু বাইরে থেকে অভ্যস্ত, ওর এত অভ্যেস খারাপ হয়েছে, যখন পাচ্ছে রান্নাঘরে ঢুকে যাচ্ছে। সেদিনকে কি করেছে, মাংস রান্না করেছিলাম, সেখান থেকে এক পিস মাংস উঠিয়ে নিয়ে সেই খাবারটা এঁঠো করে খেয়ে রান্নাঘর পুরো আমার কাজ বাড়িয়ে রেখে দিয়েছে। কিন্তু কি আর করব, তো কিছু তো আর বলতে পারলাম না। তো ওর যেহেতু খিদে পেয়ে গেছিলো, আর বাড়িতে একটা বাচ্চাকে নিয়ে থাকি, কোথায় ওদের এঁঠো জিনিস আমার হাত পায়ে লেগে যাবে কিংবা হয়তো লোমগুলো খাবারে চলে আসবে, সব মিলিয়ে একটা বিভিন্ন চিন্তা হচ্ছে। তো ভাবলাম যে এরপরে যেহেতু বাপের বাড়ি যাব, যাওয়ার আগেই ওদেরকে একদম বাড়ি থেকে তাড়া করতে হবে, মানে বাড়ির বাইরে বার করে দিতে হবে, তা না হলে উপায় নেই। আর এমনিতেও তোমরা অনেকেই চিন্তা করো চিকু যাতে ব্ল্যাকির বাচ্চাদের সামনে না যায় এবং বেড়ালের লোম থেকে যাতে সাবধানে থাকি, সেই জন্য না খুব ভালো লাগলো যে না তোমরা আমাকে সতর্ক করলে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেডরুমটা ডেলি বেসিস যেভাবে ক্লিন করে থাকি, ডাস্টিং ক্লিন, সেগুলো হয়ে গেছে। মোটামুটি আমার বেডরুমের কাজ হয়ে গেছে। এবার ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আমার মোছাও হয়ে গেছে। তারপরে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে চিকুর পাপা এনেছে চিকেন, ভাবছি আজকে একটু চিকেন বানিয়ে নেব। আর চিকুর জন্য যেরকম প্লেন আলাদা করে মাছের ঝোল করতাম সেরকম ঝোল বানিয়ে দেবো। আর যখন চিকুর পাপা এসছে, সে কী কী সবজি বাজার এনেছে সেটা যখন দেখতে গেলাম, আর তারপরেই দেখছি আমার কড়াইটার হাল এরকম হয়ে গেছে। এরপরে এটা মাজতে মাজতে আমার যে কী অবস্থা হবে সে আমি বুঝতে পারছি। তো কী আর করা যাবে। তো এদিকে দেখো তেলটা গরম হয়ে এলে আর গোটা জিরে দেখলাম বাড়ন্ত হয়ে গেছে, সেজন্য জিরে দিতে পারলাম না। দু চারটে মৌরি ছিল, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে আদা রসুনটাও পেস্ট করে দিচ্ছি। আর বনশ্রী দিদিভাই বলেছ আমার মেয়ের ভীষণভাবে চুল উঠছে, কি করব বুঝতে পারছি না গো, যদি একটু বলে দাও। ওর বয়স 13 বছর। প্রথমেই বলি দিদিভাই, তোমার মেয়ে যেহেতু অনেকটাই ছোট আর এই সময় কিন্তু চুল উঠছে তার একটাই কারণ, মাথায় হয়তো প্রচুর পরিমাণে খুশকি হয়েছে। তুমি যে কোনো ওষুধ দোকানে যাও, সেখানে গিয়ে খুশকির কোনো লোশন কিংবা শ্যাম্পু বা যা খুশি একটা মোটামুটি ব্যবহার করো, যাতে খুশকিটা মাথা থেকে চলে যায়। তারপরে দেখবে হেয়ার ফল এমনিতেই ঠিক হয়ে গেছে। আর রুবিনা বলেছ কেমন আছো দীপাদি, তোমার কাজকর্ম দেখতে না খুব ভালো লাগে, ব্ল্যাকির বাচ্চাগুলো খুব কিউট হয়েছে। হ্যাঁ গো, যেহেতু চোখ ফুটে গেছে না, আর চোখগুলো নীল নীল এত সুন্দর দেখতে লাগে।
আর এদিকে আদা রসুন পেস্টটা ভালো করে কষানো হয়ে গেছে, তারপর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এতে কিন্তু রান্নার রঙটাও খুব ভালো আসে। আর আমরা না সবসময় রান্নাতে কাঁচা লঙ্কা আর এই লাল লঙ্কা গুঁড়োটা ব্যবহার করি, এটাতে তো অতটা ঝাল হয় না, সেই জন্য চিকুর জন্য না আলাদা করে আর রান্না করতে হয় না। তবে আজকে যদিও চিকেনটা চিকুকে দেবো না, মোটামুটি ভালোই আমরা ঝাল ব্যবহার করেছিলাম। আর আজকে চিকেনটার ম্যারিনেট করলাম না, এইভাবে ডাইরেক্ট দিলাম। যখন তাড়াহুড়োর মধ্যে এইভাবে আর কি করে নিই, আর হাতে যখন সময় থাকে চিকেনটা মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিই। আমি দেখেছি রান্নাতে আমরা যে মশলাগুলো ব্যবহার করি, যদি সেগুলো মতিয়ান রেডি করা থাকে না, রান্না করতে বিশ্বাস করো আধ ঘন্টাও কিন্তু সময় লাগে না। তবে আমি তো সবসময় আদা রসুন পেস্ট করে রেখে দিই, তবে এখন আর করছি না, যেহেতু কয়েকদিন বাদে মায়ের কাছে যাব, তখন তো ওগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য কোনো রকম মশলা আমি পেস্ট করে মানে স্টোরে রাখছি না, যখন যেটা প্রয়োজন হয় তখন আর কি সেরে নিই। আর আজকেও ঠিক সেরকম আর কি, তো মশলাটা পেস্ট করা ছিল না বলে একটু আমার লেট হয়ে গেছে মনে হচ্ছিলো আর কি। তা না হলে না আমি আগের দিন রাত্রিবেলা সমস্তটাই ধুয়ে কেটে বেটে আর কি জোগাড় করে রেখে দিই, সকালে আমার আধ ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। তা না হলে তোমরা ভাবো তো, সকালে উঠে আমাকে একচোট টিফিন বানানো, আবার বেলার দিকে রান্না বান্না, চিকুর খাওয়ানো, স্নান করানো, নিজের তো মানে সমস্ত কিছুই রয়েছে, খাওয়া দাওয়া প্লাস ঘরের কাজকর্ম, তো সব মিলিয়ে কিন্তু এইভাবে সমস্ত দিক আমি সামলাতে পারি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি জামা কাপড়গুলো উঠিয়ে নিতে। আর আজকে সকাল থেকে ভালোই রোদ ছিল, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আগের দিনকে তো জামা কাপড়গুলো কিছু শোকায়নি, ওই ভেজা সমেত রেখে দিয়েছি। সকালবেলা কি বাজে গন্ধ বার হচ্ছে, লাস্টে আবার সেগুলো আবার ধুলাম, ধুয়ে আবার মেলে দিয়েছি, সেগুলো সমস্তটাই শুকিয়ে গেছে। আর এখন চলো জামা কাপড়গুলো উঠিয়ে নিই, তারপর চিকুকে ঘুম পাড়াবো। আর যদি চিকু মানে বিকেল বিকেল ঘুম থেকে উঠে পড়ে, ওকে তাহলে নিয়ে একটু সামনে যে পার্কটা রয়েছে ওই পার্কের ওখানের দিকে যাবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তুলা দিদি ভাই অনেক দিন থেকে, আমি মনে হয় যখন থেকে প্রথম চ্যানেলটা খুলি তখন থেকে দিদিভাই আমাকে কমেন্ট করে যাচ্ছে, আমার সাথে সেই তখন থেকেই রয়েছে। সত্যি গো দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। তুমি প্রতিদিন যে এত সুন্দর এত লম্বা একটা কমেন্ট করো, আমার না ভীষণ ভালো লাগে। এইভাবে সবসময় আমার পাশে থেকো। আর তুমি যে এত চিকুকে ভালোবাসো না, চিকুর পাপা যখন বাড়ি ফেরে আমি তোমার কমেন্টগুলো না শোনাই, আমার খুব ভালো লাগে। আর বলটি দিয়ে বলেছ তোমার বেসিনের কাছে যে গাছটা লাগানো রয়েছে সেটা কি জলে নাকি মাটিতে? ওটা আমি জলে লাগিয়েছি। ওই রকম গাছ আমার বাড়ির সামনেই একটা রয়েছে, আমার ভিডিওতে কখনো খেয়াল করলে বুঝতে পারবে, বড় একটা গাছ। ওই গাছগুলো যে এত বড় হয় আমার তো ধারণার বাইরে ছিল। ওই গাছগুলো না মানে মাটিতে তো ভালো হয়, তবে সার ফার দিতে হয়, তা নাহলে ডাল কেটে দিলে হবে না। তো সেই জন্য আমি জলে আর কি রেখেছিলাম। তো দেখছি হ্যাঁ মোটামুটি ভালোই গ্রো করছে, তবে 2-4 দিন পর দেখছি পাতাগুলো হলুদ হয়ে যায়, সেগুলো আবার ফেলে দিতে হয়। মোটামুটি জলে দেখছি ভালো আছে, প্রায় 2 মাস হয়ে গেল ওইভাবে আছে।
আর এরই মধ্যে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। চিকু আর চিকুর পাপা শুয়ে পড়েছে। আর তোমরা তো দেখেছোই যে রবিবার দিনকে কোনো রকম আমি ভিডিও দিতে পারিনি। আর তারপরে এই যে এখন ভাবলাম যে চলো, সেই যখন ভিডিও দিতে পারিনি, বিকেলে যে কাজকর্মগুলো থাকে সেগুলো তাহলে সেরে নিই। আর এই জায়গাটাতে না আমরা বেশিরভাগ সময় খালি পায়ে দাঁড়াই, কিংবা সব সময় আর কি এই জায়গাটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, তো সেই জন্য ঝাড়টাও দিয়ে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো তুলে এনেই সাইকেলের উপর জড়ো করে রেখেছি, এখনই ভাঁজ করে নেব। আর এই যে পেটিগুলো দেখতে পাচ্ছ, এখানে মানে প্রতিদিন যে জুতোগুলো আমরা পরি সেগুলো উপরে রাখি, আর ভালো ভালো জুতোগুলো ভিতরে রেখে দিয়েছি। শু রাখার একটা র্যাক কিনতে ইচ্ছে হয়, তবে ভাড়া বাড়িতে না মানে বেশি কিনতেও মন চায় না যে আবার এ বাড়ি থেকে আবার অন্য কোথাও আবার চেঞ্জ করতে হবে, এত ফার্নিচার এই আর কি। যখন নিজেদের একটা সুন্দর বাড়ি বানাতে পারবো তখন একটু একটু করে সমস্ত কিছুই আর কি কিনে নেব। এখন আপাতত যেটা যেরকম আছে সেই দিয়ে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর কয়েকটা জামা কাপড় স্নান করে মেলেছিলাম, সেগুলো তো দেখলাম আর শোকাচ্ছে না। আর এখন যেহেতু রোদ পড়ে গেছে তো ভাবলাম যে চলো এগুলো ভিতরের দড়িতে মেলে দিই, কালকে সকালে নয় আরও একবার রোদে দিয়ে দেবো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। এবার যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেবো। এই কাজটা যদি সন্ধ্যের সময় ফেলে রাখতাম তাহলে হয়তো দেখা যেত ভাঁজ করাই হতো না। আর আজকে যেহেতু সবাই বাড়ি রয়েছে তো দেখি যদি মনে হয় যে বিকেলে পার্কের দিকে যেতে পারি, আবার নাও যেতে পারি। আর নেহা সাউ বলেছ তুমি কোথায় যাবে? আমি না বাপের বাড়ি যাব, আর ওখান থেকেই আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে, সেই কারণে আর কি। আর দীপান্বিতা কমেন্ট করে জানিয়েছো, হাই দীপা, আমি তোমাকে ফার্স্ট কমেন্ট করলাম, কালকে ভিডিও দাওনি কেন? তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, লাভ you Dipa. তো আমিও তোমাকে ভীষণ ভালোবাসি গো, এইভাবে আমার পাশে থেকেও তুমি যে প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করো আমার অনেক ভালো লাগে। আর এই যে ছোট বাস্কেটটা দেখছো, এর মধ্যে চিকুর জামা কাপড়গুলো প্রত্যেকটা পার্ট পার্ট করে রেখে দিই। আর এই বাস্কেটগুলো না ভীষণ ভালো, যাদের বাড়িতে বাচ্চা রয়েছে এগুলো তো ভীষণ কাজে লাগে। তবে এই নিয়ে আমি দুটো ব্যবহার করছি। আগে না এত মানে মাথা মোটা ছিলাম আমি, চিকু যখন একদম ছোট ছিল তখন না সেম এরকম একটা বাস্কেট ছিল রেড কালার। আর আমি কি করতাম, জামা কাপড়গুলো এই শীতকালে রোদ খাওয়ানোর জন্য বাস্কেট সমেত পুরো রোদে বসিয়ে রাখতাম। রোদে দিতে দিতে কি হয়েছে, পুরো একটা সাইড না মানে রোদের তাপ লেগে যেহেতু জানালাতে রাখতাম পুরো ভেঙে গেছিলো আর রঙটা ডিসকালার হয়ে গেছিলো। তারপর বাধ্য হয়ে এই বাস্কেটটা আবার 100 টাকা দিয়ে কিনলাম। এইটা মোটামুটি ধরো 1.5 বছর চলছে এখন। আর এই যে শোকেসটাতে চিকুর পাপার অফিসের জামা কাপড় রাখছি, তবে এই শীতকাল বলে একটা কাজ আমার বেঁচে গেছে, জামা কাপড় প্রতিদিন আর আয়রন করতে হয় না, তবে আর কিছুদিন বাদেই আবার শুরু করতে হবে।
বন্ধুরা, আমি শুকনো জামা কাপড়গুলো সমস্তটাই ভাঁজ করে নিয়েছি। চিকু এখনও জেগে রয়েছে। আর এই যে চকলেটটা না প্রায় 2-3 দিন হয়ে গেল ফ্রিজে রয়েছে। ওকে সবসময় কিন্তু মিষ্টি দিই না, খুব কমই দিই। তো ভাবলাম যে এখন একটু ওকে চকলেট দিই, দুপুরে সেই ভাত খেয়েছিল, তো এটা এখন ওর হাতে দেবো না, ঠিক পাশে রেখে দেবো। চকলেটটা যখন চিকুর হাতে দেবো তো তখন দেখি যে চিকু ঠিক কেমন অবাকটা হয়ে যায় আর কি। তো চলো,
এদিকে চিকু এখন বসে বসে ফোন দেখছে, আমি এবার ওকে ঘুম পাড়াবো। আমি না গেলে না ও একদমই ঘুমোবে না, এরকম ঠায় বসে বসে ফোন দেখবে। তো দেখো আমি চকলেটটা রেখে দিয়েছি, দিয়ে ওকে যেই বলেছি বাবু খেলনাপাতি রেখে দাও, এবার তোমাকে ঘুম পাড়াবো। তো দেখো চকলেটটা পেয়ে এক্সাইটমেন্টে উঠে দাঁড়াবে, তখন বলে মা চকলেট। দেখো আবার আমাকে বলছিল খুলে দিতে, কিন্তু যেই দেখেছে খোলা দেখো অমনি শুরু করে দিয়েছি। ভীষণ চকলেট খেতে ভালোবাসে গো, চকলেট আইসক্রিম পেলে যে কী খুশি হয়। আমার তো মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এই যে চকলেটের প্রতি আর কি একটা আলাদাই ওদের ফিলিংস হয়। আর অর্পিতা বলেছ, জানো তো দিদিভাই তোমার কাজগুলো দেখে আমার কাজ করতে ইচ্ছে হয়, আর আমার মেয়ে খালি বলে যে দাদাটাকে কখন দেখাবে। এই যে অর্পিতা, তোমার মেয়েকে বলো যে দেখো দাদাভাই কেমন চকলেট খায় আর কে কীরকম দুষ্টুমি করে। এই তো তুমি বলছিলে, সেই জন্য আজকে দেখো অনেকক্ষণ ওকে দেখালাম।
বাবা, কি খাচ্ছ? চকলেট? আচ্ছা ভালো, আচ্ছা আস্তে আস্তে খাও, তাড়াতাড়ি খেয়ে না, আমরা সন্ধে দেবো তো, বিকেলে পাপার সঙ্গে ঘুরতে যাবে তো। বাবা দেখো আস্তে আস্তে একটু একটু করে খুলছে, আবার একা একা খাচ্ছে। আস্তে, বেশি টানাটানি করো না, এক্ষুনি সব ছিটকে পড়ে যাবে।
পুষ্প বলেছ রাতের বেলা এবং সন্ধেবেলা ঝাড় দিতে নেই, এতে বাড়িতে দারিদ্রতা আসে। তো পুষ্প, আমি না সন্ধেবেলা তো কখনোই ঝাড় দিই না, তবে রাত্রিবেলা ওই 8:30 9টার দিকে ঝাড়টা দিই। অনেককে দেখেছি যাতে সকালে সুবিধার জন্য রাত্রিবেলা এরকম ঝাড় দিয়ে রাখতে, আর আমিও ব্যতিক্রম নই, আমিও রাতের বেলা ঝাড় দিয়ে রাখি। তো এতে কি কোনো প্রবলেম আছে একটু জানিয়ে বলো তো আমাকে, আমি যেহেতু জানি না। তারপরে আমিও রেডি হয়ে নিয়েছি, চিকুকে এখন রেডি করাবো। তো ভাবলাম চিকুকে নিয়ে বিকেলের দিকে বার হবো, সে তো ঘুমিয়ে পড়লো, সেজন্য ওকে নিয়ে আর কোথাও যাওয়া হয়নি। তো এখন ওকে একটু সুন্দর করে ফ্রেশ করিয়ে দিয়েছি, দিয়ে এখন এই বই নিয়ে পড়াচ্ছি। ও পড়তে চায় তবে লিখতে একদমই চায় না। তো একদিকে ওকে বিকেলে বিস্কুট খাওয়াচ্ছি আর একদিকে লেখাচ্ছি, এইভাবে মোটামুটি আধ ঘন্টা ওকে পড়াতে বসবো।
পেন্সিলটা শক্ত করে ধরো, শক্ত করে ধরো পেন্সিলটা। গোল শূন্য দিয়ে অ, গোল শূন্য দিয়ে অ, না, গোল শূন্য দিয়ে অ।
আর অর্পিতা বলেছ, জানো দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার কথাগুলো এত মিষ্টি লাগে, তোমার ভিডিও বা তোমার আরও যাদের ভিডিও দেখি আমি ডাউনলোড করে দেখি, আর যখন তোমার ভিডিও দেখি আমার মেয়েও আমার সাথে দেখে, আর আমার মেয়ে খালি বলে চিকু সোনাকে দেখবার জন্য ভিডিওটা দেখে। তো খুব ভালোবাসা তোমার মেয়ের জন্য, এইভাবে আমার পাশে থেকো।
আর আগের ভিডিওতে ইটস পারো আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, রোজ তোমার ভিডিও দেখি। দিদিভাই তুমি কি গোলপার্কের সামনে থাকো? হ্যাঁ গো পারো, আমি একদম গোলপার্কের সামনে থাকি। যদি তুমি কখনো সময় পাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওখানে যে পার্কটা রয়েছে ওখানে কিন্তু চিকুকে আমি প্রায় সময় নিয়ে যাই, তুমি চাইলে অবশ্যই একদিনকে আসতে পারো, তাহলে খুব ভালো লাগবে। আমি যেহেতু এখন চিকুকে প্রথম প্রথম ওকে পড়াতে বসছি, ওকে লেখাচ্ছি, কিছুতেই ওকে আমি অকার লেখানো শেখাতে পারছি না। তোমরা যারা আমার দিদিভাইরা বা বোনেরা আছো, যাদের তোমাদের এরকম ছোটো বেবি, তোমরা অলরেডি অকার আকার ABCD শিখিয়ে দিয়েছো, তোমরা চাইলে আমাকে একটু টিপস দাও তো কী করে ওকে শেখাবো। মোটামুটি 2-3 সপ্তাহ হয়ে গেল আমি ওকে সকালবেলা কিংবা বিকেলবেলা 1 ঘন্টা সময় দিয়ে ওকে লেখানো প্র্যাকটিস করাচ্ছি, কিন্তু কিছুতেই একা একা অকারটা লিখতে পারছে না। আমি যেন আর ধৈর্য রাখতে পারছি না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যদি পারো আমাকে কিছু টিপস শেয়ার করো তো ওকে কীভাবে শেখালে তাহলে খুব তাড়াতাড়ি শিখে যাবে।
গোল শূন্য দাও, ঠিক করে ধরো, পেন্সিল ধরো, গোল শূন্য দাও। ও, আবার গোল শূন্য দাও।
চিকুকে যখনই বই নিয়ে বসাই তখন এরকম দেখো শান্ত হয়ে চুপচাপ ঘুমের অ্যাক্টিং করে, তারপর থেকেই শুধু দেখো কি করতে থাকে।
অ, এই যে চিকুকে বই নিয়ে মানে যেই বসালাম অমনি ওর বায়না শুরু হয়ে গেছে, তখন যেন ওর দেখো এসে কিরকম করছে, লোক সবাই বলবে পচা বলবে, বলছে যেই হচ্ছে গিয়ে সেই লেখাচ্ছি তখন যেন ওর হাতে জোর নেই, যেন লিখছে মানে লেখার কোনো ইচ্ছেই নেই। তারপরে ওকে বললাম যে খানিকক্ষণ নয় পর, আবার খানিক বাদে লিখবি। যেই পড়া হয়ে গেছে অমনি দেখো এই যে খেলা শুরু করে দিয়েছে, আর লেখার নাম করছে না, এত দুষ্টুমি করছে। মানে সারা দুপুর ঘুমিয়ে নিয়েছে তো এখন এনার্জি প্রচুর। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখলে তো চিকুর অবস্থা। তো আমি এখন চিকুর পাপাকে দিয়ে বললাম যে তুমি ওকে রাইমসগুলো শেখাও, আমি এখন যাই রান্নাঘরে, রান্নাঘরে বেশ কিছু কাজ বাকি রয়েছে। তো দুপুরে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো প্রত্যেকটা এখন জল ঝরে গেছে, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। টুকটুক করে অনেক কাজই রয়েছে, সেগুলো এখন সেরে নেব। আর এখন আমি নিশ্চিন্ত যে সে এখন আসবে না, আমি এখন গান শুনতে শুনতে রান্নাঘরের কাজগুলো সেরে নিতে পারবো। আলিশা বলেছ, তুমি সেদিন আমাকে বলেছিলে, তারপর থেকে আমি অনলাইন থেকে সৌমিসের ক্যান প্রোডাক্টটা ইউজ করছি সুইট হার্ট। তো thank you go Alisha, তুমি ওটা দিনে দুবার ব্যবহার করো, আরও তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট তুমি পাবে, দেখে নিও। আর মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই বলেছ, খুব ভালো লাগলো দীপা ভিডিওটা, আর বেড়ালের লোম থেকে সাবধান। হ্যাঁ গো দিদিভাই, তোমরা যেহেতু অনেকেই বলছো আর কি যাতে আমি সাবধানে থাকি, চিকুকে সাবধানে রাখি, এগুলো আমি তো খুব মাথায় রাখছি, একদমই ওকে হাত দিতে দিই না গো।
আর এই যে সবজি বাজারগুলো দেখছো, এগুলো সকালবেলায় এনেছিল, আমার আর একদমই সময় হচ্ছিল না এগুলো গুছিয়ে রাখবো। আর দেখবে আমার তো তাড়াহুড়োর মধ্যে যে যা হোক করে রেখে দেবো সেটাও মনের মধ্যে একটা খুঁতখুঁত করতে থাকবে। তো সেই জন্য মনে হলো যে না, যখন আমি পরিষ্কার টিপটপভাবে রাখতে পারবো তখনই আর কি হাত দেবো। সেই জন্য প্লাস্টিক সমেত কিন্তু রান্নাঘরে এক ধারে রেখে দিয়েছিলাম, আর এখন সেগুলো প্রত্যেকটা আমি কন্টেনারে করে ভরে নেব। আর আমি না সবসময় কিন্তু সবজি এইভাবে রাখি আর কি, সবজির ট্রেতে নিচে না একটা সুতির কাপড় রেখে দিই, এতে কী হয় ট্রেটা তো পরিষ্কার থাকে এবং ফ্রিজের মধ্যে যখন দেখবে যে কোনো শাকসবজি রাখলে ঘেমে যায়, সেই জলটা যখন এর গায়ে লাগে না যে কোনো সবজির গায়ে, তখন দেখবে সবজিটা পচে যায়। কিন্তু একটা সুতির কাপড় দিয়ে রাখলে কি হয়, কোনো রকম জল বসবে না, তোমার সবজি কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহের বেশিও কিন্তু ভালো থাকবে। বিশেষ করে আরও ভালো রাখতে গেলে যে কোনো কন্টেনারে ভরে রাখবে, তাহলে দেখবে আরও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরকম ছোট ছোট কিছু টিপস কিন্তু মেনে যদি আমরা চলতে পারি, তাহলে দেখবে সংসারে যে কোনো অপচয় বলো বা যে কোনো কিছু থেকে কিন্তু আমরা নিজেরাই কিন্তু সাবধানতা অবলম্বন করতে পারি। তো যাই হোক, দেখো আমি প্রত্যেকটা এখন রেখে দিচ্ছি। আর এদিকে পেঁপে, ক্যাপসিকাম মোটামুটি 2-3 দিনের মতন সবজি আনতে বলেছিলাম। আমি ভাবছি বৃহস্পতিবার কিংবা শুক্রবার দিনকে বাপের বাড়ি চলে যাব। তো মোটামুটি এই কটা দিন খুব ভালোভাবে সবজি হয়ে যাবে, এরপরে আর কিছু আনতে হবে না। আর আমি যখন বাড়িতে থাকি না, চিকুর পাপা তখন কিন্তু বাইরে থেকেই খাওয়া দাওয়া করে নেয়, বাড়িতে কোনো রকম রান্নাবান্না হয় না, শুধুমাত্র চাটাই সকালে করে বানায়। আর এতদিন পর্যন্ত এই যে দেখছো রাউন্ড শেপে যে আর কি কন্টেনারগুলো, এগুলো ব্যবহার করতাম, এর মধ্যে সমস্ত মশলা রাখতাম। আমার মনে হয় রান্নার ক্ষেত্রে এই যে শুকনো মশলাগুলো আর কি, সেগুলো না একটা একটা কোনো কন্টেনারে না রেখে সেট কোনো একটা কন্টেনারে রাখবে, এতে কিন্তু আমাদের সময়ও বেঁচে যায়। তা না হলে ওই একটা একটা করে কন্টেনারের ঢাকনা খুলতে খুলতে যেন বেশি সময় লেগে যায়। আর এতদিন ধরে লাল কন্টেনারটা তো ব্যবহার করলাম, ওইটা এখন পরিষ্কার করে রেখে দেবো, এরপরে অন্য কোনো একটা কাজে লাগিয়ে নেব। সকালে যেহেতু চিকেন রান্না করেছিলাম, তো সেই জন্য না চিকুর পাপা বললো রাত্রিবেলা রুটি বানাও, তবে আমার না রুটি খেতে আর ইচ্ছে করছিল না, তো বাইরে থেকে ওর একার মতো রুটি কিনে এনেছিল। আর আমার আর চিকুর জন্য দুপুরে যে ভাত ছিল সেটাই আমি আর চিকু রাতে খাওয়া দাওয়া করলাম। তো এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কয়েকটা থালা বাসন আছে সেগুলো এখন মেজে নেব। বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, কেমন আছো দীপা? তুমি একদম ঠিক কথা বলেছো, তোমার কথাগুলো শুনলে মন ছুঁয়ে যায়, খুব ভালো থেকো বনু। প্রথমেই বলি, অনেক দিন বাদে দিদিভাই কমেন্ট করেছো, আগে বলো তুমি কেমন আছো? আর তুমি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমারও মন ছুঁয়ে যায়। তো এরপরে রাতের কাজকর্ম সেরে নিয়েছি, আর আমি প্রতিদিনের মতো শুতে যাওয়ার আগে ভগবানের কাছে প্রণাম সেরে তারপরে শুতে যাই। এখন এই যে ঠাকুর ঘরে নাইট বাল্বটা জ্বালিয়ে দিয়েছি, এবার আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়ব। তো চলো আজকের মতো এই পর্যন্ত।